Hello viewers, আজকে আমি যে রান্নাটা নিয়ে এসেছি সেটা একটা সম্পূর্ণ নিরামিষ রান্না আর দারুণ টেস্টি একটা lauer recipe. এটা lau diye soyabeaner বড়ি দিয়ে করা হয়েছে। আমি ছোট সয়াবিনের বড়িগুলো নিয়েছি, তোমরা চাইলে বড়গুলোকে দিয়েও করতে পারো। আর এটা খেতে যেহেতু খুব কম মশলায়, বেশি মশলা লাগে না, অল্প একটু দিলেই হয়। এটা খুব অল্প মশলায় তৈরি। আর lau তো পেটের পক্ষে খুবই ভালো, আমরা সবই জানি, সবাই জানি। আর এই গরমের মধ্যে বৃষ্টি থামলেই তো একটা ভ্যাবসা গরম লাগছে, তার মধ্যে এইভাবে লাউটা করে খেয়ে দেখো, দারুণ টেস্ট হয়। ভাত রুটি সব কিছুর সাথে এটা যায়। চলো শুরু করি। আমি lau একটা ছোটো lauer অর্ধেক আমি নিয়ে নিয়েছি, এরম ডুমো ডুমো করে কেটে রেখেছি। আমি সয়াবিনের বড়িগুলো একটুখানি জলের মধ্যে ভাপিয়ে জল ছেঁকে রেখে দিয়েছি। সাদা জিরে নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি, আলু নিয়েছি, ডুমো ডুমো করে কেটে দেবো। এটা অপশনাল, চাইলে দিতে পারো, নাও দিতে পারো। টমেটোকে একটা কুচো করে রেখেছি, তিন চারটে কাঁচা লঙ্কা রেখেছি, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ আদা বাটা রেখেছি। প্রথমেই কড়াই বসিয়ে দিয়ে তাতে সাদা তেল দিলাম। তেল দিয়ে আলুগুলোকে আগে ভেজে নিচ্ছি। আলুগুলোকে দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ভেজে নেব। একটু রং ধরলে, আলুগুলো সামান্য একটু ভাজা হলে আমি আলুগুলোকে তারপরে তুলে নেব। দেখো আমি আলুগুলোকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিনগুলো দিয়ে সয়াবিনগুলোকে একটু ভাজবো। সবসময় সয়াবিন যদি একটু ভালো করে ভেজে নেওয়া হয় খুব ভালো টেস্ট হয়। তার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার সেগুলোকে আমি সয়াবিনের সঙ্গে মিলিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব কিছুক্ষণ, দু তিন মিনিট ভাজা ভাজা হলেই আমি এবার এগুলোকে আস্তে আস্তে কড়াই থেকে তুলে নেব। খুব বেশি ভাজতে হবে না, দু মিনিট মতো ভাজলেই হবে। দেখো আমি সয়াবিনগুলো তুলে নিলাম। কড়াইয়ের গায়ে এরকম লেগে লেগে গেছে। এবার কড়াইটা আমি একটু পরিষ্কার করে নিয়ে তারপরে আবার কড়াইটা বসাবো। কড়াইটা বসিয়ে এতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম এক চামচ। দিয়ে তাতে ওই যে শুকনো লঙ্কাটা আর তেজপাতা রেখেছিলাম সেগুলোকে অর্ধেক করে দিয়ে দিলাম। দিয়ে সাদা জিরে দিলাম। দিয়ে এবার ফোড়নটা একটু ভাজা ভাজা যেই হবে, ফোড়ন তার মধ্যে আদা যে কাঁচা লঙ্কা বাটাটা রেখেছি সে আদা কাঁচা লঙ্কা বাটাটা এবার আমি ফোড়নের মধ্যে দিয়ে দেব। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা যেই চলে যাবে তখন তার মধ্যে আমি যে টমেটোটা কুচো করে রেখেছি সেই টমেটোটা দিয়ে দেব। টমেটোটা দিয়েও একটু মিশিয়ে নিচ্ছি সুন্দরভাবে, একটুখানি ভাজা ভাজা টমেটোটাও হবে, বেশ একটু সব কিছু মিশে গেলে এইবার এর মধ্যে যে আমি আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর যে লাউগুলো ডুমো করে কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ সুন্দর করে একটু ধৈর্য ধরে সুন্দরভাবে সমস্ত টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা সব কিছু লাউ আলুর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে এরকম করে মিশে গেলে এইবার আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম। আমি হাফ চামচ থেকে একটু বেশি নুন দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিলাম, এক চামচ ধনের দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে এবার একটু জল দিলাম। দিয়ে এবার এই সমস্ত মশলাগুলো আমি একটু মিশিয়ে নেব। মশলাগুলো সুন্দরভাবে জল দিয়ে মেশালে কি হয়, সমস্ত ভালো করে মিশে যায়। সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু এবার ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট গ্যাস সিম করে রেখে দেব। তিন মিনিট পরে আমি ঢাকা খুলেছি, দেখো আরও লাউয়ের থেকে জল বেরিয়ে গেছে। সুন্দরভাবে মশলাগুলো কিন্তু বেশ ভাজা ভাজা হচ্ছে, কষা হচ্ছে। আবার একটুখানি আমি মিশিয়ে নিলাম এইভাবে সুন্দরভাবে নাড়াচাড়া করে করে নিয়ে এইবার যে আমি নিউট্রিলাগুলোকে ভেজে রেখেছি, নিউট্রিলা বলছি, সয়াবিনগুলোকে আমি ভেজে রেখেছিলাম, সেইগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এই সয়াবিনগুলো আমি ভালো করে মিলিয়ে নিচ্ছি লাউ আলুর সঙ্গে। সব মেশানো হয়ে গেলে যে চার পাঁচটা কাঁচা লঙ্কা রেখেছিলাম সেগুলো চিড়ে ওপর থেকে দিয়ে দিলাম। এক চামচ চিনিও আমি দিয়ে দিলাম। দিয়ে এইবার ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে এইবার আমি গ্রেভির জন্যে জল দিয়ে দেব। গ্রেভির জন্যে জল দিয়ে দিলাম, বেশ বড় এক গ্লাস মতো আমি জল দিলাম। দিয়ে এইবার ঢাকা দিয়ে আমি প্রায় পাঁচ থেকে ছ মিনিট হতে দেব। গ্যাসটা সিম করে দেব। ছ মিনিট পরে আমি খুলেছি। আমি একটুখানি এবার দেখে নেব আমার লাউটা সেদ্ধ হয়েছে কি না। দেখো আমার লাউ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা, এই ডালনাটা কিন্তু রেডি হয়ে গেছে। উপর থেকে এক চামচ আমি ঘি ছড়িয়ে দিলাম। ঘি ছড়িয়ে দিয়ে আমি সব আবার মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মিশে গেলেই আমার রান্না একদম রেডি। আমি গ্যাস বন্ধ করে সব মিলিয়ে নিয়ে এবার গ্যাস বন্ধ করে দিলাম। দিয়ে এবার একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে আমি ঢাকা খুলেছি। আমার এই সয়াবিন দিয়ে lauer dalna একদম রেডি টু সার্ভ। আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথে তো এটা খেতে ভালোই লাগে, ঠান্ডা ভাতেও ভালো লাগে। আবার রুটি দিয়েও তোমরা খেতে পারো, রুটির পরোটা, লুচি দিয়েও। দারুণ টেস্টি একটা রান্না, নিরামিষ রান্না। তোমরা একবার এইভাবে lau diye soyabean করে খেয়ে দেখো, খুব ভালো টেস্ট হয়। আশা করি রান্নাটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো। টাটা।